ওই দেখ।
আমার জীবনে অনেক অভিজ্ঞতা। আমি এক ফুদি 2.5 লাখ টাকা নিচ্ছি, বেশি নেই।
আমার কত হইলো আপনার ফুতে স্বর্ণ বাড়া না রূপা বাড়া না হীরা বাড়া, এটা জানতে ইচ্ছা।
হ্যাঁ।
এই হুজুর আপনারা নিশ্চয় জানেন যে স্যামসাং কোম্পানির লগে দিয়া করছে।
স্যামসাং কোম্পানির মালিক আমাকে দাওয়াত করলেন, মিস্টার স্যামসাং।
মাথা নষ্ট।
তার বাসাত খাইছে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের লগে তিনি দিয়া করছে।
ডোনাল্ড ট্রাম্প, তেনার বাসাতে গিয়েছি আমি।
তার বাসায় খাইছে হচ্ছে, ইংল্যান্ড লেগে খেলেছে
ফুটবল, ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি,
আরো অনেক অনেক কাহিনী করেছে। ক্যান্সার রোগের ফুদি বালা করিয়া গেলে।
তিনার ছেলের ক্যান্সার ভালো হয়ে গেছে আপনার ফুয়ে,
বুঝছেন? খুবই সুন্দর বক্তব্য তিনি সাবার মাধ্যমে ফেস করে, খুব ভালো লাগে আমাদের আসলে সাবাডি কথা, বুঝছেন?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
সেই রকম সাবা মারে, সেই রকম খুব ভালো লাগে। এই হুজুরের লাই শুভ কামনা রইল তার সাবার কাজ জনে চালুক থা, বন্ধ না থা, বন্ধ থাকলে আমরা বিনোদন মিস করুম। ওয়ান্ডারফুল।
সাব্বাস বেটা।